পুলিশের চাকুরি করে একজন নবীবিদ্বেষী জঘন্য উক্তি করেছে এদের সম্পর্কে ইসলাম কি বলে প্রে নবী সাল্লাহ সাল্লাম সম্পর্কে যদি কেউ কটুক্তি করে নোংরা কোনো কথা বলে ইসলামের দণ্ডবিধিতে ইসলামের আইনে এইরকম ব্যক্তি যদি তবা করে ফিরে আসে তাকে তবার সুযোগ দেওয়ার কথা বলা আছে যদি সে তবা না করে তাহলে সর্বোচ্চ চরম শাস্তি তাকে দেওয়ার নির্দেশ ইসলাম দিয়েছে মৃত্যুদণ্ডের কথা ইসলাম দিয়ে বলেছে এবং এরপরে পৃথিবীর কোনো আলেমেল কোনো ভিন্ন মত নেই এটা ইসলামিক বিচার ব্যবস্থা থাকলে ইসলাম বিচারিকভাবে তার এই মৃত্যুদণ্ড কার্যক্রম করবার নির্দেশ দান করে এদেশের বেশিরভাগ মানুষই ধার্মিক ধর্মপ্রাণ এদেশের মানুষের অনেক আমরা মানুষের আমাদের ভুল ভাবতি আছে কিন্তু ধর্মপ্রাণ ধর্মে বিষয়ে এদেশের মানুষের আন্তরিকতা আবেগের ঘাটতি নাই জ্ঞানের ঘাটতি থাকতে পারে আমরা অনেক ক্ষেত্রে ধার্মিকতা হয়তো আমাদের আছে কিন্তু অনেক ক্ষেত্রে ত্রুটিও আছে আমরা দুইটাকে একসাথে চলতে চাই না বুঝে না জেনে সেরকম অনেক ঝামেলা বা ত্রুটির জায়গা আমাদের থাকতে পারে কিন্তু মানুষের মধ্যে ধার্মিকতা আছে বা ধর্মপ্রাণ মানুষ মানুষ ট্যাক্সের টাকায় চাকরি করবে একজন আর সে ধর্মপ্রাণ জনগণের অনুভূতিতে করবে কোনো যুক্তিতে মেনে নেওয়া যায় না যে পুলিশ অফিসারের ব্যাপারে কথা উঠেছে আমি দেখেছি তার অনেকগুলো মন্তব্য যদি অনেক আগে করেছেন তিনি এই মন্তব্যগুলো কিন্তু তিনি এখনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন তিনি তার এই মন্তব্যগুলো প্রত্যাহার করেছেন এরকম কোনো বক্তব্য এরকম কোনো লেখনি নাই যে তিনি ভুল স্বীকার করেছেন তার অবস্থান থেকে ফিরে এসেছেন তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন এরকম কোনো কথা নেই তিনি আমাদের পিয়ানবী সাল্লাহ সাল্লাম সম্পর্কে আমাদের আয় সাল্লাহ সাল্লাম সম্পর্কে এমন জঘন্য মন্তব্য করেছেন যে এই দেশের কোন পুলিশ অফিসার এই দেশের ধর্মপ্রাণ জনগণের ট্যাক্সের টাকায় যার চাকরি বাকরির সকল সুযোগ সুবিধা সে পায় যার পোশাক আকাশাক বেতন ভাতা সব ধর্মপ্রাণ মানুষের ট্যাক্সের টাকায় হয় সেই লোক জনগণের অনুভূতিতে ধর্মানুভূতিতে আঘাত করা এটা কোনোদিনই কোনোভাবেই মুসলমান মেনে নিতে পারে না আমরা জোরালোভাবে দাবি রাখতে চাই উর্ধনা কর্তৃপক্ষের কাছে যে গোটা বাহিনীকে কলঙ্কিত করার মতো এরকম যে মানুষ আছে তাদেরকে বরখাস্ত করে তাদের বিচারের মুখোমুখি করা হোক বিভাগীয় তদন্ত করে তাদেরকে তাদের এই অপকর্মের প্রায়শ্চিত্ত তাদেরকে করতে বাধ্য করা হোক কারণ আমরা জানি আমাদের অনেক পুলিশ ভাইরা আছে মানুষ হিসাবে তাদের যত ভুল তুলে থাকুক অনেক পুলিশ ভাইরা আছেন ধার্মিক নামাজ কালাম পড়েন যত সমস্যাই থাকুক অনেক পুলিশ ভাইরা আছেন যারা চেষ্টা করেন আল্লাহকে স্মরণ করতে কিন্তু এরকম দু একজন কুলাঙ্গা তাকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এটা এদেশের মানুষের প্রাণের দাবি কি বলেন এদেশের মানুষ সবকিছু মেনে নিলেও সবকিছু সহ্য করলেও প্রে নবী অপমান কোনো দিন সহ্য করেনি এদেশে প্রে নবী সাল্লামের অপমান সহ্য করার ইতিহাস কখনো আমাদের সংবিধানও কোনো মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অনুমতি আমাদেরকে দেয় না এমনকি আমরা মুসলমানরাও অন্য কোন ধর্মের মানুষের কোন ধর্ম নিয়ে ধর্মীয় ব্যক্তি নিয়ে কোনো কটুক্তি করা নোংরা মন্তব্য করা তাদেরকে হার্ট করতে পারে হিট করতে পারে এরকম কথা বলা শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় না কোরআন আল্লাহ তারা নিষেধ করেছেন যে তোমরা তাদের উপাসক উপা তাদের উপাস্যদেরকে গালবন্ধ করো না বা যারা উপাসনা করে আল্লাহ সাহা কাউকে তাদের গালবন্ধ করো আল্লাহ নিষেধ করেছে আমরা আশা করব যে এই পুলিশ অফিসারের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে আমরা দোয়া করি আল্লাব্বুল আলমিন এ লোকটাকে হেদায়ত দান করুন তিনি তার ভুল বুঝতে পেরে প্রকাশে তবা করে তার অবস্থান থেকে ফিরে আসুন আমরা সেই আহ্বান তার প্রতিও রাখছি আল্লাহ তো আমাদের সবাইকে তবা করার তফিক নসিব করুন আমার আপার বিয়ে হয় না বিয়ের জন্য তাবিজ ব্যবহার করা যাবে কিনা অনেক সময় সময় মতো বিয়ে না দেওয়ার কারণে এরপরে বিয়ে ব্যাটে বলে আর হয় না উপযুক্ত ছেলে মিলানো যায় না বিশেষ করে একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি ইদানিং অনেক ছেলের বাবারা এসে আমার পরিচিত যারা তারা বলে যে ভাই একটা মেয়ে দেখেন তো আরেকটা মেয়ের বাবার সাথে পরিচয় আছে ওই মেয়ের সিবি যদি দেই দেখে বলে বয়স তো বেশি আমার ছেলের সাথে ম্যাচ করে না কদিন আগে একজন আমার অফিসে আসেন দুই তিনটা সিবি দিলাম বেচারাকে যতগুলাই দিলাম বলতেছে ভাই আমার ছেলের ছে মেয়ের বয়স আরো বেশি আপনি কি দিলেন এটা তো আমি চিন্তা করলাম এবং লক্ষ্য করলাম যে শুধু ছেলের বাবারা ছেলেদেরকে বিয়ে দিতে দেরি করছে তা না মেয়ের বাবারাও দেখা যাচ্ছে সমাজে তারা মেয়েদেরকে বিয়ে দেরিতে দিচ্ছে মনে রাখবেন পশ্চিমারা তাদের দোসর এনজিও গুলো আমি কোনোটার নাম নিচ্ছি না এবং সেই সমস্ত এনজিও গুলো দ্বারা প্রভাবিত সরকারি বিভিন্ন সংস্থা নানাভাবে আপনাদেরকে প্ররোচিত করবে বিবাহকে বিবাহকে বিলম্ব করার ক্ষেত্রে আর আপনারা তখনই বুঝবেন বিবাহ দ্রুত করার মধ্যেই আপনার পার্থিব অপার্থিব সব রকমের কল্যাণ নিহিত আছে অতএব মেয়ের বাবা ছেলের বাবা যেই হন না কেন সন্তান বিয়ের উপযুক্ত হওয়ার পর যদি বিয়ে না দেন সন্তান বিয়ের উপযুক্ত হওয়ার পর যদি বিয়ে না দেন আর সন্তান যদি তলে তলে নানা রকমের পাপাচারে অপরাধে লিপ্ত হয় তার চরিত্র নষ্ট হয় তো সন্তান তো পাপিষ্ট হবেই আপনি অভিভাবক প্যারেন্টস হিসাবে আল্লাহর কাছে আপনিও দায়ী থাকবেন সময় মতো বিয়ে দেওয়া হয় না আপনি ডাক্তারখানায় চলে যান হসপিটালগুলোতে চলে যান দেখবেন বন্ধাত্মের পরিমাণ এত বাড়ছে বাংলাদেশে ঘরে ঘরে বন্ধা সন্তান হয় না এর অন্য সব কারণের মধ্যে একটা কারণ এটাও লেট ম্যারেজ অনেক দেরি করে বিয়ে দেওয়া হয় দাম্পত্য জীবনে যে শান্তি নেই আমাদের সমাজে কলহ প্রচণ্ড রকমের বেড়ে গেছে রেশিওগুলো অনেক বেশি এর অন্যতম একটা কারণ যে দাম্পত্য সম্পর্ক কেন ভালো হচ্ছে না কেন নষ্ট হয়ে যাচ্ছে আমাদের সম্পর্কগুলো এর একটা বড় কারণ হলো এই লেট ম্যারেজ দেরিতে বিয়ে যাদের অনেক পরে বিয়ে হয় তারা মনে করে সব বুঝে শুনে নি তারপর আস্তেদেরও বিয়ে করবো বাইর উপরে দেওয়া যায়নি দেখবেন অ্যানালাইসিস করে বেশিরভাগ ক্ষেত্রে এই ফ্যামিলিগুলোতে সংসারে শান্তির পরিমাণ কম থাকে এই ভাই ছেলে মেয়েদের উপযুক্ত হওয়ার পর আর বিলম্ব করবেন না মনে রাখবেন এমন ফেতনা সংকুল সময় ওই ছেলেরা মেয়েরা তাদের চরিত্রকে বাঁচাতে পারছে না ভয়ঙ্কর একটা সময় চলছে বিধায় এই পরিস্থিতিতে তাদের চরিত্র রক্ষার একমাত্র সমাধান হলো তাদেরকে দ্রুত ছেলেদেরকে কাজে লাগান মেয়েদেরকে উপযুক্ত হওয়ার পর ছেলে মেয়ে উভয়কে বিয়ের উদ্যোগ নেন এটার কোনো পথ আর নেই আল্লাহ আমাদেরকে করুন যে সমস্ত দেশের থেকে অনেক দিক থেকে উন্নত বটে কিন্তু এই একটা জায়গায় তারা আমাদের থেকে পিছিয়ে আছে তাদের পারিবারিক ব্যবস্থাপনা ভয়ঙ্কর একটা জায়গায় চলে গেছে বিধায় ছেলে মেয়েদেরকে বিয়ের উপযুক্ত হওয়ার পর আল্লাহর ওয়াস্তে আর বিলম্ব করবেন না দ্রুততার সাথে বিয়ে দিবেন এবং ইতিবাচক ভাবে দেখবেন এবং এর সুফল আপনি নিজেই পাবেন আর দেরি করবেন আপনি নিজে এক সময় বিপদে বলবেন এরপরে হুজুর একটা তাবিজ দেন এই যে কাগজ লিখছে না যে বোনের বিয়ে হচ্ছে না তাবিজ দেওয়া যাবে কিনা যাই হোক প্রশ্ন উত্তরে আসি নবী কখনো তাবিজ ব্যবহার করেন নাই তাবিজ কারোর কাছ থেকে নেন নাই কোনো কোনোদেশ দিয়ে লেখা তাবিজ ব্যবহার করেন নাই কাউকে দেন নাই তাবিজ এটা নবী করিম প্রেসক্রিপশনের আইটেম না নবী করিম সাদা প্রেসক্রিপশনের ঝাড়ফুক পানি পড়া তেল পড়া শরীরে ফু দেওয়া আল্লাহর কাছে দোয়া করা এগুলো নবীলের প্রেসক্রিপশন প্রেসক্রিপশনে ছিল কোনো তাবিজ দেখে ঝুলানো এটা সাল্লাম কখনো আমল করেন নাই এটা যে সুন্না না এই ব্যাপারে কোনো সন্দেহ নাই বিধায় প্রয়োজনে রুকিয়া করতে পারেন অনেক সময় দেখা যায় বিয়ে বন্ধ করার জন্য বিয়ে না হওয়ার জন্য সেহের করা হয় অতএব সেগুলো কাটাবার জন্য রুকিয়া করতে পারেন ঝাড়ফুক করতে পারেন ঝাড়ফুক রুকিয়া সরাইয়া সোশ্যাল মিডিয়াতে খুঁজলে পাবেন